প্রিয় মুসলমান ভাইরা, আজও বিশ্বনবীর রুহানি সন্তান কোরআনের পাখিগুলোকে নির্দয় নিষ্পেষণভাবে বন্ধুগণ আমার জুলুমের শিকার করে বন্ধু আমার ভাইজান আমার নির্যাতন করে তাদেরকে বছরের পর বছর কারাগারের ভিতর বন্দি করে রাখা হয়েছে। ধরে বলুন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী তিনি শুধু বাংলাদেশের সম্পদ নয়, তিনি বিশ্বময় কোরআনের সম্পদ। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, 13টি বছর ধরে তাকে কারাগারের ভিতর রেখে দেওয়া হয়েছে। বন্ধু আমার, অন্যায়ভাবে ইতিহাসের হাজার বছরের শ্রেষ্ঠ মিথ্যা মামলা দিয়ে নাটক বানিয়ে তাকে রাখা হয়েছে। ধরে বলুন ঠিক কিনা? 56,000 বর্গ মাইলের বাংলার জনগণ, 13টি বছর তোমরা আমাকে কোরআনের ময়দান থেকে তোমরা আমাকে বিতাড়িত করেছো, আটকিয়ে রেখেছো, কোন অপরাধে আমাকে একটু তোমরা বলো। আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশের কোন জারজের সন্তানও সেদিন আল্লামা সাঈদীর প্রশ্নের জবাব দিতে পারবে না। ধরে বলুন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, এজন্য ইসলামের যুগ সন্ধিক্ষণ চলছে। ইসলাম থাকবে কি থাকবে না, কোরআন থাকবে কি থাকবে না, মুসলমান থাকবে কি থাকবে না, এমন একটা পরিস্থিতির ভিতর আমরা দাঁড়িয়ে আছি। জোরে বলুন ঠিক কি না? এই পরিস্থিতির ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের ময়দানে আসার তৌফিক দান করেছেন, বসার তৌফিক দান করেছেন। এটা নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বড় নিয়ামত। জোরে বলুন ঠিক না বেঠিক? প্রিয় ভাইজান আমার, বন্ধুরা আমার, আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই মজলিসে এনেছেন, এই মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বড় নিয়ামত। এজন্য আমরা সকলে সমচিত্রে সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইজান আমার, বন্ধুরা আমার, আজকে এখানে আলোচনা হবে কোরআন থেকে। জোরে বলুন ঠিক না বে ঠিক? ইসলাম থাকবে কি থাকবে না, কোরআন থাকবে কি থাকবে না, মুসলমান থাকবে কি থাকবে না, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কি থাকবে না, বাংলাদেশের পাঠ্যক্রমে ইসলাম থাকবে কি থাকবে না, বাংলাদেশের ভিতর মুসলমান তথা উলামায়ে কেরাম অবিচারে নিরিবিলি ঘুরতে পারবে কি পারবে না, উলামায়ে কেরাম নিশ্চিন্তে মাহফিল করতে পারবে কি পারবে না, উলামায়ে কেরাম নিশ্চিন্তে জুমার মজলিসে জুমার মেম্বারে দাঁড়িয়ে খুতবা, প্রকৃতপক্ষে কোরআনের খুতবা দিতে পারবে কি পারবে না, এটার কোনো গ্যারান্টি নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? এমন একটা সময় আমরা এখানে এসে বসেছি, এজন্য আমরা আবারও চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইজান আমার, গোটা পৃথিবীব্যাপী আন্তর্জাতিক অঙ্গন সহ জাতীয় অঙ্গনে জুলুম নির্যাতনের স্টিম রোলার জোরে বলুন আছে না নাই? আরে জোরে বলুন আছে না নাই? এই জুলুম নির্যাতন আমার আল্লাহ মনে হয় দেখে না, এরকম নাকি? আমার আল্লাহ সব দেখেন। জোরে বলুন ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, আপনি কি মনে করেন যে জুলুম নির্যাতন জালেমেরা চালাচ্ছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই দেখি না, এমন কি মনে করেন নাকি? না না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুদরতি চোখ জালেমদের জুলুম সম্পর্কে সব কিছু অবগত, কিন্তু ওদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু ছেড়ে দিয়েছি, জুলুম করার একটু অধিকার দিয়েছি, জুলুমের মাত্রা বাড়িয়ে দিয়েছি, যাতে করে ওদের কপালের হিদায়াত খানা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নিয়েছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরে জুলুমের দ্বারা যারা জুলুমের শিকার হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস হিসেবে নিযুক্ত করে রেখেছি। জোরে বলি আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইজান আমার, নিরাশ হওয়া যাবে না। এই জুলুম নির্যাতন যুগে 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 ছিল, এখনো আছে, ফিউচারও থাকবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম নির্যাতন আসছে কি আসে নাই? জোরে বলুন আসে কি আসে নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলি আল্লাহু আকবার। দারুণ নাদওয়ার পার্লামেন্টের ভিতর তিনটা আইন তড়িঘড়ি করে বন্ধুগণ আমার পাশ করে বিশ্বনবীকে 3.5 বছর শিহাবে আবু তালেবের জেলখানায় বন্দি করা হলো। এখন আমার মনিরামপুর কুমারঘাটা এই অঞ্চলের মুসলমানদের কাছে প্রশ্ন, আল্লাহর নবী যে নির্দোষ ছিলেন এ সম্পর্কে আমাদের কোনো প্রশ্ন আছে নাকি? জোরে বলুন, প্রশ্ন আছে? কোনো প্রশ্ন নাই। নিঃসন্দেহে আল্লাহর নবী একজন নিষ্পাপ ছিলেন, তাকে অন্যায়ভাবে জেলখানায় ভরা হয়েছিল। জোরে বলুন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইজান আমার, 3.5 বছর পরে যখন বিশ্বনবীকে মুক্ত করে দেওয়া হলো, বিশ্বনবী হারাম শরীফের উপর দাঁড়িয়ে বলেছিলেন, ও মক্কার জনগণেরা, 3টি বছর তোমরা আমার জীবন থেকে তোমরা কেড়ে নিলে, 3টি বছর আমাকে তোমরা বন্দি করলে, কোন অপরাধে আমাকে একটু বলো। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কসম করে বলতেছি, মক্কার কোনো দরদের বাচ্চাও সেদিন কথা বলতে পারে নাই, আল্লাহর নবীর প্রশ্নের জবাব সেদিন দিতে পারে নাই। জোরে বলুন ঠিক কিনা? কোরআনের তাফসীর মাহফিল, কোরআন থেকে কথা হবে, জোরে বলুন ঠিক কিনা? It is not political meeting, I am not political person. এটা কোনো রাজনৈতিক দলের সমাবেশ নয়, আমিও কোনো রাজনৈতিক দলের ব্যক্তিত্ব নয়, এটা কোরআনের ময়দান, কোরআন থেকে কথা হবে। ধরে বলুন ঠিক না বে ঠিক? কোরআন থেকে হবে অ্যাকশন, হাদিস থেকে হবে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কার ঘরে যাক, কার মুখে যাক, এটা আমাদের দেখার টাইম নাই। ধরে বলুন ঠিক কি না? কোন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার, নাট বল্টু মার্কা নেতা, জজ, ব্যারিস্টার যাই হোক না কেন, কাউকে গুনার টাইম নাই। কোরআন থেকে ডাইরেক্ট অ্যাকশন। ধরে বলুন ঠিক না বে ঠিক? বন্ধু আমার, ভাইজান আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বেদ, জিন্দা বেস্তা, রামায়ণ, ত্রিপিটক, কল্কির পুরাণ, কল্কির অবতার, তাওরাত, জাবুর, ইনজিল, নিউ টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট, বন্ধু আমার, ভাইজান আমার, গীতা, মহাভারত, রামায়ণ, কোন কিতাব থেকে কথা হবে না, কথা হবে একমাত্র কোরআন থেকে। জোরে বলুন ঠিক কি না? Submit the reference document evidence from the Holy Quran. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হ্যাঁ নবী, আপনার কাছে এমন একটা কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করলাম, যাতে করে মানুষের কাছে আপনি কিতাবখানার বাণী পৌঁছায় দিতে পারেন, মানুষের ভিতর আপনি ভীতি আপনি সৃষ্টি করতে পারেন, ভয় সৃষ্টি করতে পারেন। আর এই কিতাবের দাওয়াত দেওয়ার সময় যেন আপনার মনের ভিতর কোনো সংকীর্ণতা কাজ না করে। করে বলুন কথা কার? আরো জোরে বলুন কথা কার? প্রিয় ভাইজান আমার, বন্ধুরা আমার, কারণ এই কিতাব যে জনপদে আমরা দাওয়াত দিতে যাব সেই জনপদে ঘুষখোর ধরে বলুন আছে না নাই? যখন কোরআনের কথা বলা হবে ঘুষখোরের গা জ্বলবে কি জ্বলবে না? সুদখোরের গা জ্বলবে কি জ্বলবে না? যারা ক্ষমতায় যে তিরানের টিন, চাল, রাস্তা, ব্রিজ, কালভার্ট সব কিছু খেয়ে ফেলে দেয়, তাদের গা জ্বলবে কি জ্বলবে না? বন্ধুগণ আমার, ভাইজান আমার, যারা বাংলাদেশটাকে রডের বদলে বাঁশ দিয়ে ঢেলে দিচ্ছে, ঢেকে দিচ্ছে, বন্ধু আমার, ভাইজান আমার, তাদের গা জ্বলবে ধরে বলুন ঠিক কিনা? তাছাড়া কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি, কোনো জামাত, জাতীয় পার্টি, পীরের মুরিদ, তাবলিগ, পাবলিক, কারোর গা জ্বলবে না। গা জ্বলবে তাদের যারা চুরি করা অভ্যাস, জোরে বলুন ঠিক না বে ঠিক? গা জ্বলবে তাদের যারা দিনের ভোট রাতে নাই, জোরে বলুন ঠিক না বে ঠিক? প্রিয় ভাইজান আমার, বন্ধুরা আমার, এদের যখন গা জ্বালা করে তখন এরা কোরআনের মাহফিলে এসে বাধা দেয়, ঠিক কিনা? কথা কি মিথ্যা বললাম নাকি? কথা বলেন ঠিক না বে ঠিক? বন্ধুগণ আমার, ভাইজান আমার, যারা কোরআনের মাহফিলে এসে বাধা দেয়, কোরআনের মজলিসে এসে যারা বাধা দেয়, জুমার মেম্বারে যখন ইমাম সাহেব যখন হক কথা বলে তখন যারা বাধা দেয়, এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পরিচয় ঠিক করে দিয়েছেন। বলবো? জোরে বলেন বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা একটাও মানুষ না, এরা জানোয়ার, এরা পিতৃ পরিচয়হীন অবৈধ দারজ সন্তান। কথা আমার না আল্লাহর? Submit the reference document evidence from the Holy Quran. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ বলে, যারা কোরআনের মাহফিলে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে যারা বাধা দেওয়ার চেষ্টা করে, ওরা একটাও পিতৃ পরিচয়হীন অবৈধ যারা সন্তান, ওদের একটাও পিতার ঠিক না। যারা বলুন কথা কার? প্রিয় বন্ধুরা আমার, ভাইজান আমার, এই জারজগুলো যাতে করে স্টেজের কাছেও না আসতে পারে, আমরা প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ? থাকবো তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবো দু হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলুন আমিন। হাত নামান। প্রিয় ভাইজান আমার, বন্ধুরা আমার, তাহলে কথা হবে কোথার থেকে? আরো জোরে বলেন। আর পিছনের ভাইরা কথা বলছেন না। কথা হবে কোথার থেকে? কথা হবে কোরআন থেকে। কোরআনের বাইরে কথা যাবে না, কোরআনের বাইরে কথা যাবে না, সুন্নার বাইরে কথা যাবে না। কথা যার ঘরে লাগুক, আমাদের কোনো যাওয়ার আসে না। জোরে বলুন ঠিক না বেঠিক?